ভাবে একটি তরুণ প্রাণের মৃত্যু মেনে নিতে পারেনি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমন্ত্রণে তার সঙ্গে দেখা করতে রংপুর থেকে ঢাকায় এসেছিলেন আবু সাঈদের পরিবার। রোববার দুপুরে গণভবন থেকে ফিরে উঠেছেন রাজধানীর একটি হোটেলে। সেখানেই এটিএন নিউজকে তারা জানান, নিজের উদাহরণ টেনে ভাইহারা বোন ও সন্তানহারা মা বাবাকে সান্ত্বনা দিয়েছেন সরকার প্রধান। সে সঙ্গে দোষীদের শাস্তি নিশ্চিত করার আশ্বাস দিয়েছেন তিনি।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে সান্ত্বনা দিল, যে বলল আমার পরিবারকেও এরকম, তোমাদের শুধু কারো তো ভাই গেছে, কারো স্বামী গেছে, আর আমার সপরিবার গেছে। ছোট ভাই 10 বছরের ছিল, তাকেও মারা হয়েছে। আমি কিভাবে এটা শোক সইতে পারতেছি? আমার অবস্থাটা বোঝো, আমি কিভাবে এরকম করে আসি।
শিরমিন শারমিন আপু আমাদের সাথে দেখা করলেন, উনি ওনাকে ধরে যখন কান্না করলাম, বললাম, উনি বললেন যে আমি তো আপনাদেরই এলাকার, আমি আপনাদের বাড়িতে যাব, আপনাদের বিস্তারিত শুনবো। এই আশায় আমরা আশ্বস্ত হয়ে এখানে ফিরে আসলাম।
আবু সাঈদের পরিবারের সদস্যরা বলছেন, কোনো কিছুতেই একটি মৃত্যুর ক্ষতিপূরণ হয় না। তবে সারা দেশের মানুষ ও প্রধানমন্ত্রী যেভাবে সম্মান দেখিয়েছেন তাতে কৃতজ্ঞ তারা। সে সঙ্গে আর কোনো সম্ভাবনাময় প্রাণ যেন এভাবে ঝরে না পড়ে, প্রধানমন্ত্রীর কাছে সেই দাবি আবু সাঈদের বাবা ও পরিবারের সদস্যদের।
সরকারের কাছে দাবি আছে, একটাই দাবি, সেটা হচ্ছে আমার ভাইয়ের যেন সঠিকভাবে তদন্তের মাধ্যমে সঠিক বিচারটা পায়, যে হত্যা করছে তার জন্য বিচার হয়। দ্বিতীয়ত হচ্ছে এই আন্দোলনে যেসব ছাত্ররা মারা গেছে তারা সকলেই যেন ন্যায় বিচার পায়।
ওই যে যাই মারছে, যে ছেলে মারছে, পুলিশে মারছে, তার সূক্ষ্ম বিচার চাই, এই কথাই বলছি।
16 জুলাই আবু সাঈদের মৃত্যুর পর থেকেই নানা কথায় নানা ভাষায় তার স্বজনদের সান্ত্বনা দিয়েছেন সমাজের সর্বস্তরের মানুষ। তবে আবু সাঈদের মা জানেন কোনো কিছুতেই তার সন্তান ফিরে আসবেন না। প্রধানমন্ত্রীর কাছে তাই এক সন্তানহারা মায়ের অনুরোধ, আবু সাঈদের স্মৃতি যেন ধরে রাখা হয়।
আমার দাবি, মায়ের দাবি, ছেলের জন্য একটা মসজিদ বানায়।